বোর্ড বানাবে দুদিনও চলবে না। কোম্পানিগুলি হয়েছে সেরকম, সাধারণ মানুষের কিভাবে লুটতে হয় সেটা খুব ভালো করেই জানে। কি গো, বাইরে দাঁড়িয়ে গেলি যে, ভেতরে আসো।
হ্যাঁ আসছি চাচা।
কি গো, কতক্ষণ লাগে?
আরে আসছি চাচা, চটি খুলতেও দিবা না নাকি?
এ দেখো এই বোর্ডটা কি হয়েছে কি জানি, কাল থেকে ফ্যান চলছে না, যে গরম পড়ছে। লাও তাড়াতাড়ি ঠিক করে দাও।
একটু টাইম লাগবে চাচা, মনে হয় বোর্ডের সুইচ খারাপ হয়ে গেছে, আমি দেখছি।
কি ব্যাপার, বারবার বাইরের দিকে কি দেখছো?
শালার বুড়ো আছে লোক যে একটু ঘাড় ঘুরে তো দিছে না।
কি ব্যাপার, তুই এবার এখানে কি করতে আসলি?
ঘরে মোবাইল আছে তো, তাই নিতে আসনু।
দেখতে পাচ্ছিস না ঘরে বিটা ছেলে আছে, যে নিচে গিয়ে বসগা।
ইয়া কি হারামি লোক রে, একটু সুযোগ দিছে না। আমার নাম রিয়াজ মিস্ত্রি, সুযোগ কিভাবে করে নিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আরে ছি, বিলাক টেপটাই আসতে ভুলে গেছি। চাচা, আপনাদের বাড়িতে বিলাক টেপ নাই?
কেন, আমি ব্ল্যাক টিপের ব্যবসা করি নাকি তাই আমার বাড়িতে ব্ল্যাক টিপ থাকবে?
না, অনেক বাড়িতে থাকে তো, তার লেগে জিজ্ঞেস করনু। যান চাচা, দোকান থেকে একটা বিলাক টেপ লেসি দেন।
আমি পারবো না ব্ল্যাক টিপ লাসতে, তুমি যাও গেলে আসো গা।
ঠিক আছে তাহলে আপনি যাকে দিয়ে পারবেন তাকে দিয়ে কাজ করিলেন গা, আমি পারবো না।
ঠিক আছে ঠিক আছে, লেসি দিছি। আমাদের এলাকায় অন্য মিস্ত্রি নাই তো, তাই তোমার এত ঘ্যাম।